পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যেই সমস্ত মিডিয়া, যেই সমস্ত গণমাধ্যম এই প্রথম আলো এবং ডেইলি স্টারের মতো মানুষকে, বাংলার মানুষকে জিম্মি করার জন্য দেশের বিরুদ্ধে চক্রান্ত করে, ওই সকল পত্রিকা পড়া তো দূরের কথা, সেই পত্রিকাগুলো দিয়ে টয়লেট পেপার ব্যবহার করাও ঠিক হবে না। মুসলমান জনগণ বাংলার স্বাধীনতা সার্বভৌমত্বকে বিক্রি করে দিয়ে এই দেশের মানুষ কখনো বিজাতিদের অনুসরণ করবে না। বাংলাদেশের আকাশে বাতাসে বিপদ সংকেতের গন্ধ পাওয়া যাচ্ছে। এই দেশকে নিয়ে বহু রকম চক্রান্ত চলছে। কেউ কেউ চাইবে বাংলাদেশকে ভারতের গোলাম বানানোর জন্য, কেউ কেউ চাইতে পারে বাংলাদেশকে আমেরিকার গোলাম বানানোর জন্য, কেউ কেউ চাইতে পারে বাংলাদেশকে পাকিস্তানের গোলাম বানানোর জন্য। ওই সমস্ত চক্রান্তকারী কুচক্রী মহলকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এই দেশের মানুষ বাংলাদেশের জন্য বারবার রক্ত দিয়েছে, বারবার জীবন দিয়েছে, বারবার যুদ্ধ করেছে। প্রয়োজনে এই দেশকে গোলামির হাত থেকে মুক্ত করার জন্য এই দেশের মানুষ আবার রক্ত দিবে, আবার জীবন দিবে, আবার যুদ্ধ করবে। তবুও এই বাংলার মানুষ কোন ভিনদেশি প্রভুর শাসন গোলামি তারা মেনে নিতে রাজি হবে না। যদি কোনো ভিনদেশি শক্তি এই বাংলার মানুষকে গোলাম বানানোর জন্য তার কালো থাবা এই বাংলার জমিনের দিকে হাত বাড়ায়, বাংলার জমিন ওই কালো হাতকে ভেঙে দেবে। বাংলার জনগণ তা কখনো মেনে নেবে না। দুই দিনের ক্ষমতা পেয়ে যারা মনে করে যে আমার চাইতে বড় ক্ষমতাবান আর কে আছে, আল্লাহ রব্বুল আলামিন দেখিয়ে দেন, আল্লাহ পাক যদি চায় যে কাউকে যেই কোনো অবস্থান থেকে তার ক্ষমতার থেকে লাথি দিয়ে তার সরায় দিতে পারে। আল্লাহর ক্ষমতার চাইতে বড় ক্ষমতাবান আর কেউ হতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে এইরকম বড় বড় আবু জাহেল, উতবা, সাইবা, ফেরাউন, নমরুদ যারা সমগ্র পৃথিবী শাসন করেছে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মুহূর্তের মধ্যে বেইজ্জতি, অপমান করে, লাঞ্ছিত করে তার ক্ষমতার চেয়ার থেকে উৎসাহ দিয়ে তাদেরকে নামায় দিয়েছে। কাজেই ক্ষমতা দেয় কে? জোরে বলেন, ক্ষমতা দেয় কে? ক্ষমতা নেয় কে? আল্লাহ পাক বলেন, ক্ষমতা দেয়ার মালিক আমি, ক্ষমতা নেয়ার মালিক আমি। যারা ক্ষমতা পাওয়ার পর আল্লাহকে ভুলে যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন ঐতিহাসিকভাবে এমন ইতিহাস সৃষ্টি করে তাদের ক্ষমতার থেকে আমি সরাই, যেই ইতিহাস হাজার হাজার বছর পর্যন্ত মানুষ মনে রাখবে। নমরুদের ইতিহাস মুছে গেছে, হাজার হাজার বছর ধরে মানুষের মনে আছে না নাই? ফেরাউনের ইতিহাস মানুষ ভুলে গেছে, হাজার হাজার বছর ধরে মনে আছে না নাই? ঠিক তদ্রূপভাবে পৃথিবীর যেখানে যেইভাবে কেউ যদি ক্ষমতার জোরে নিজেরকে বড় মনে করে, আল্লাহর চাইতে নিজের ক্ষমতারে বড় মনে করে, আল্লাহ পাক তাদেরকে এইভাবেই তার শাস্তি দেন।
এর মধ্যে সবচাইতে বড় বিষয় হচ্ছে আমাদেরকে সুকৌশলে আমাদের ধর্ম থেকে, দিন থেকে, ইসলাম থেকে ইমান হারা করার জন্য বিভিন্ন রকম চক্রান্ত আমাদের সামনে করা হয়। মধু বলে বলে আমাদেরকে বিষ খাওয়ানো হয়। মধু বলে বলে কি খাওয়ানো হয়? বলে যে ধর্মনিরপেক্ষতা আমরা বিশ্বাস করি। প্রিয় ভাইয়েরা আমার, মনে রাখবেন, একজন মুসলমান কোনোদিন ধর্মনিরপেক্ষ হতে পারে না। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একমাত্র আমার পক্ষ থেকে মনোনীত ধর্মের নাম হচ্ছে ইসলাম। আল্লাহর পক্ষ থেকে মনোনীত ধর্মের নাম কি? আরো জোরে বলেন, মনোনীত ধর্মের নাম কি? একজন মুসলমান কখনো ধর্মনিরপেক্ষ হতে পারে না। ধর্মনিরপেক্ষতা একটি কুফরি মতবাদ, আর এই কুফরি মতবাদে কোনো মুসলমান বিশ্বাস করতে পারে না। আর যে বিশ্বাস করে, বিশ্বাস করার পর সে মুসলমান থাকতে পারে না। কবরের মধ্যে মানুষ যখন যাবে তখন প্রশ্ন করবে কয়টা? আপনারা কোন দিকে মনোযোগ দিছেন? সবাই একটু এদিকে লক্ষ্য করেন। কবরের মধ্যে মানুষকে প্রশ্ন করা হবে কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? প্রথম প্রশ্ন করা হবে তোমার রবকে, দ্বিতীয় প্রশ্ন করা হবে তোমার নবীকে, তিন নম্বরে প্রশ্ন করা হবে ওমা দীনুকা, তোমার ধর্ম কি? যারা দুনিয়াতে ধর্মনিরপেক্ষতার স্লোগান দিয়েছে, আপনি বলেন কবরে ফেরেশতারা যখন প্রশ্ন করে তোমার ধর্ম কি, সে যদি বলে যে আমি ধর্মনিরপেক্ষ আছিলাম, সাথে সাথে তার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দিব নাকি? ফেরেশতারা কইব তোর মতো বাটপারি তো আমি খুঁজতেছি, আয়। কথা ঠিক কিনা বলেন? কবরের মধ্যে যদি আপনি ধর্মনিরপেক্ষতার কথা বলে মাপ না পান, দুনিয়াতেও ধর্মনিরপেক্ষতার কথা বলা যাবে না। আর যদি দুনিয়াতে ধর্মনিরপেক্ষতার পক্ষে থাকেন, হাসরের ময়দানে মুসলমান হিসাবে আল্লাহর সামনে দাঁড়াইতে পারবেন না। এই জন্য কোনো মুসলমান ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী হতে পারে না। কথা ঠিক কিনা বলেন? আমাদের ধর্মের নাম কি? আরো কলিজার থেকে বলেন, ধর্মের নাম কি? একজন মুসলমান কোনোদিন ধর্মনিরপেক্ষ হতে, আর সকল ক্ষমতার একমাত্র মালিককে? আমরা মুসলমান, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। আমরা চাই বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা যা আছে সবাই তার তার ধর্ম পালন করুক। আমরা কাউকে ক্ষতিগ্রস্ত করতে, কাউকে বিরক্ত করতে আমরা রাজি নই। কিন্তু আমরা লক্ষ্য করছি বারবার সকল ধর্মের বেয়াদবরা আমার ইসলাম, আমার আল্লাহ, আমার রাসূলকে নিয়েই তারা বেয়াদবি করছে। বাংলার মুসলমান তা কোনোদিন আর মেনে নেবে না। আজকের পর থেকে যদি কেউ আমার রাসূলের শানে বেয়াদবি করে, স্পষ্ট পরিষ্কার ভাষায় বলে দিলাম, পিঠের চামড়া তুলে ফেলবো।
আল্লাহর বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে কোনো বাজে কথা বাংলার মুসলমান মেনে নেবে না। এই দেশে যদি কোনো নেতারে কেউ গালি দেয়, 24 ঘন্টার মধ্যে তারে অ্যারেস্ট করে তার বিচার করা হয়, কিন্তু আমার রসুলরে গালি দিলে তাদের বিচার করা হয় নাই। আমরা বিশ্বাস করি কোনো ছাতা মাথার নেতার দাম আমার রসুলের একটা পশম মোবারকের চাইতে বেশি হতে পারে না। ওই সমস্ত ছাতা মাথার নেতা গোনার সবাই মুসলমানের নাই। যারা রসুলের সামনে বেয়াদবি করবে, সে যেই দলের হোক, যেই কোনো লোক হোক, মুসলমান প্রয়োজনে জীবন দিবে, মুসলমান প্রয়োজনে জীবন নিয়েও নেবে। বাংলার মুসলমান রসুলের সামনে বেয়াদবি সহ্য? কথা বলেন, সহ্য? এই বাংলার মুসলমান সব সময় সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী, তারা ধৈর্যের উপর বিশ্বাসী, তারা শান্তির উপর বিশ্বাসী। এই শান্তির কারণে সব সময় আমাদের রসুলরেই গালি দেয়, সব সময় আমাদের ধর্ম নিয়ে বাজে কথা বলে। আমরা ওয়াজের ময়দানে প্রতিদিন চাইলে অন্য অন্য ধর্মরে নিয়ে গালি দিতে পারি, প্রতিদিন পারি, কথা কয় না, প্রতিদিন দিতে পারি। কিন্তু আজ পর্যন্ত দেখান একজন আলেমও কোনো ধর্মের দেবদেবীদের নিয়ে বাজে কথা বলছে, কাউরে গালি দিয়েছে? তো ঘুরে ফিরে আমার রসুলরে কেন তোমরা টার্গেট বানাও? ঘুরে ফিরে ইসলামকে কেন টার্গেট বানাও? এই জন্য তাওহিদি মুসলমান আজকের থেকে শপথ গ্রহণ করো, আমার প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে যদি কোনো বেয়াদব বেয়াদবি করে, তারে এই বাংলার জমিনে থাকতে নিঃশ্বাস তার জন্য হারাম করে দেওয়া হবে। যদি তার জন্য মুসলমান জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, কারা কারা রাজি আছে হাত উঠে আল্লাহকে দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, বলেন আমিন। আরেকটা কথা বলে যাই, এই দেশে বহু সরকার ক্ষমতায় গেছে আসছে, কিন্তু যারা সব সময় আমার রসুলের খতমে নবুয়ত নিয়ে যারা অস্বীকার করেছে তারা হচ্ছে কাদিয়ানি। এরা সব সময় আমার রসুলকে আখিরি নবী হিসেবে মানতে তারা রাজি নয়। এই জন্য আমাদের প্রাণের দাবি, এই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে। যে কাদিয়ানীরা আমার রসুলের শানে বেয়াদবি করে, আমার রসুলের খতমে নবুয়তকে অস্বীকার করে, বাংলার জমিনে এই কাদিয়ানীদেরকে আজ নয়তো কাল কাফের ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। যদি কাফের ঘোষণা করা না হয়, প্রয়োজনে মুসলমান জীবন দিবে, মুসলমান রক্ত দিবে, তবুও রাসূলের খতমে নবুয়তের সাথে বেয়াদবিকারী ওই কাদিয়ানীদেরকে এই বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না ইনশাআল্লাহ। শুধু সময়ের অপেক্ষায় আছি, আমরা সময়ের অপেক্ষায় আছি, যখন এই দ্বীন ইসলামকে, খতমে নবুয়তকে অটুট রাখার জন্য, তার মর্যাদা ভালোবাসাকে আমাদের অন্তরের মধ্যে প্রমাণ করার জন্য আমরা সময়ের অপেক্ষায় আছি। যখন সময় আসবে এর জন্য আমরা জীবন দিতেও রাজি আছি। কথা ঠিক কিনা বলেন? 2024 সালের যুবকরা প্রমাণ করেছে এই দেশের যুব সমাজ এখনো নষ্ট হয়ে যায় নাই।
এই দেশের যুব সমাজরা চাইলে এখনো দেশের ইতিহাস পরিবর্তন করে দিতে পারে। এই জন্য বিজাতিরা আমাদের যুবকদেরকে টার্গেট করে হ্যাপি নিউ ইয়ার এবং 31st নাইটের মতো বিজাতীয় সভ্যতাকে তারা ঢুকিয়ে দিয়েছে। ও যুবক, তুমি এই বাংলার সম্পদ। ও যুবক, তুমি লাল সবুজ পতাকার অতন্ত্র প্রহরী। তুমি 56,000 বর্গ মাইলের পাহারাদার। তুমি যতক্ষণ সতর্ক থাকবে, তুমি যতক্ষণ সাবধান থাকবে, এই লাল সবুজের পতাকা কেউ ছিনিয়ে নিতে পারবে না। তুমি যতক্ষণ পর্যন্ত সতর্ক থাকবে, ততক্ষণ পর্যন্ত এই 56,000 বর্গ কিলোমিটার কেউ হাত বাড়াতে পারবে না। ও প্রিয় ভাইরা, যারা হাসরের ময়দানে আমার রসুলের সুপারিশের আশা রাখো, যারা হাসরের ময়দানে আমার রসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করার আশা রাখো, তারা অন্তত 31st night পালন করতে পারে না, তারা অন্তত হ্যাপি নিউ ইয়ার পালন করতে পারে না। এই সমস্ত বিজাতিদের সভ্যতা সংস্কৃতি পালন করে যারা, তারা আমার রাসূলের সঠিক ভালোবাসার মানুষ হতে পারে না। রাসূলকে যারা ভালোবাসে তারা 31st নাইটকে ভালোবাসে না। রাসূলকে যারা ভালোবাসে তারা হ্যাপি নিউ ইয়ারকে ভালোবাসে না। রাসূলকে যারা ভালোবাসে তারা ভ্যালেন্টাইন্স ডে কে ভালোবাসে না। এই সমস্ত সভ্যতা সংস্কৃতি আমাদের মুসলমানদের যুবকদেরকে তাদের ঈমান এবং চরিত্রকে ধ্বংস করে দিচ্ছে। কারণ বিজাতিরা জানে এই দেশের যুবকরা এই দেশের সম্পদ, তারা যখন ঘুরে দাঁড়ায় সমস্ত ইতিহাসকে তারা পরিবর্তন করে দিতে পারে। এই দেশের যুবকেরা পারে সকল অন্যায় অপরাধের বিরুদ্ধে সীসাডালা প্রাচীরের মতো দাঁড়িয়ে থাকতে। আমরা মনে করেছিলাম আমাদের যুব সমাজ নষ্ট হয়ে গেছে, আমরা মনে করেছিলাম এই যুব সমাজ দিয়ে কিচ্ছু হবে না, তারা নারীর আকৃষ্ট হয়ে গেছে। আমরা মনে করেছিলাম এই যুব সমাজ দিয়ে কিচ্ছু হবে না, তারা মাদক দ্রব্যের আসক্ত হয়ে গেছে। আমরা মনে করেছিলাম আমাদের যুব সমাজ দিয়ে কিচ্ছু হবে না, তারা মোবাইলের নেশায় পাগল হয়ে গেছে। কিন্তু 31শে ডিসেম্বরে কোনো মুসলমান আতশবাজিতে লিপ্ত হতে পারে না। 31শে ডিসেম্বরে কোনো মুসলমান 31st night পালন করতে পারে না। আর যারা তা পালন করে তারা নিজেরে মুসলমান দাবি করার অধিকার রাখে না। হতে পারে সে নামাজ পড়ে, হতে পারে তার দাড়ি আছে, হতে পারে সে যেই কোনো কিছু হোক, হাজী সাহেব যদি হয় তারও নিজেরে মুসলমান দাবি করার কোনো অধিকার নাই। আজকের এই 31st night সহ সকল ধরনের বিজাতীয় সংস্কৃতি মুসলমানদেরকে, বাংলাদেশের মানুষকে গোলাম বানানোর একটা অপচক্রান্ত। বলবেন হুজুর, 31st night পালন করা, বিজাতিদের দিন পালন করা, এটা আবার কিভাবে?
গোলামির চক্রান্ত হয়। প্রিয় ভাইয়েরা আমার, মনে রাখবেন, একটা জাতি যখন কারো গোলাম হয়, তাদের গোলামির দাসত্বের সূত্রপাত হয় তাদের সভ্যতা আর সংস্কৃতির থেকে। যেই সমস্ত মুসলমান বিজাতিদের সভ্যতা, বিজাতিদের সংস্কৃতিকে ধারণ করে, সেগুলোকে পালন করে, সেই মুসলমান ধীরে ধীরে তাদের গোলামিতে পরিণত হয়ে যায়। যারা নিজেরা নিজেদেরকে গোলাম বানাইতে চায়, তাদেরকে কেউ স্বাধীন বানায় না। এখন আপনি বলছেন স্বাধীন চেতা হতে চান, স্বাধীনতাকামী কিভাবে হয়? আপনার কথায় বার্তায়, পোশাকে আশাকে, রীতি নীতিতে, চলা ফেরায়, সব কিছুতে পরোক্ষভাবে আমরা ইহুদি, খ্রিস্টান আর বিজাতিদের গোলামি করছি। কথা বলেন ঠিক কিনা? আমাদের চুল বিজাতিদের মতো, আমাদের দাড়ি বিজাতিদের মতো, আমাদের জামা কাপড় বিজাতিদের মতো, আমাদের বিবাহ শাদী বিজাতিদের মতো, আমাদের আচার নীতি অনুষ্ঠান সব বিজাতিদের মতো। যারা এইভাবে ধীরে ধীরে বিজাতিদের সকল রীতিনীতি, তাদের সভ্যতা, তাদের সংস্কৃতি অন্তরে লালন করে, ওই জাতিকে কখনো কেউ স্বাধীন বানাইতে পারে না। আশ্চর্যের বিষয়, মুসলমানদের কথা শুরু হওয়ার কথা আসসালামু আলাইকুম বলে মুসলমানরা হাই হ্যালো করে। Good morning, good evening, good afternoon, thank you, welcome, এইগুলি মুসলমানের সংস্কৃতি হতে পারে না। ঠিক কিনা বলেন? মুসলমানের সংস্কৃতি হবে আসসালামু আলাইকুম, মুসলমানের সংস্কৃতি হবে মাশাল্লাহ, মুসলমানের সংস্কৃতি হবে মারহাবা, মুসলমানের সংস্কৃতি হবে আলহামদুলিল্লাহ, মুসলমানদের সংস্কৃতি হবে জাযাকাল্লাহ। ঠিক কিনা বলেন? এগুলো সব আমাদেরকে ভুলিয়ে দিয়ে এখন আমাদেরকে শেখানো হচ্ছে গুড মর্নিং, গুড আফটারনুন, আমাদেরকে শেখানো হচ্ছে thank you, আমাদেরকে শেখানো হচ্ছে welcome. আজকে আমাদের বাচ্চারাও তাদের এগুলো শিখতে শিখতে পরোক্ষভাবে আমরা যেন তাদের গোলামে পরিণত হয়ে গেছি। কথা বুঝতেছেন আমার? কে কে বুঝেন নাই দেখি হাত উঠান। বুঝতেছেন সবাই কথা আমার? তাইলে আপনি বিজাতিদের সংস্কৃতি ফলো করবেন। এই সমস্ত বিজাতীয় অনুষ্ঠান আমাদের দেশের যুবক সমাজদের চরিত্রকে নষ্ট করার জন্য, এই দেশের যুবককে বিভ্রান্ত করার জন্য ছলে বলে কৌশলে একটা চক্রান্ত করা হইতেছে। এই দেশের যুবকদেরকে 31st night কি দিয়েছে? 31st night আমাদের দেশের যুবককে মাদকের প্রতি আসক্ত করেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে হ্যাপি নিউ ইয়ার কিভাবে পালন করে? সারা রাত পর্যন্ত গান বাজনা আর মাদক সেবন করে। এতে করে কি বোঝা যায় আমাদের জাতিকে তারা কি বানাইলো? কথা কয় না। এই যুব সমাজকে তারা একটা নেশাখোর যুব সমাজ বানাইতে চায়। এই জন্য 31st night এবং হ্যাপি নিউ ইয়ারের মতো, ভ্যালেন্টাইন্স ডের মতো এই ধরনের অপসংস্কৃতি আমাদের ইসলামের সংস্কৃতির মধ্যে তারা ঢুকিয়ে দিয়েছে। ভ্যালেন্টাইন্স ডে আমাদেরকে কি দিয়েছে? এই জাতিকে কিছু চরিত্রহীন যুবক আর যুবতী উপহার দিয়েছে।
এই দেশে 18 বছরের আগে মেয়ে বিবাহ করা তা আইনত দণ্ডনীয় অপরাধ, 21 বছরের আগে ছেলে বিবাহ করা আইনত দণ্ডনীয় অপরাধ, কিন্তু প্রেম করতে গেলে তার কোনো অপরাধ নাই। 18 বছর আগে প্রেম করলেও কোনো সমস্যা নাই, 21 বছরের আগে প্রেম করলেও সমস্যা নাই, বিবাহ করতে গেলে সমস্যা। এই সকল সংস্কৃতি এই যুব সমাজের যুবক যুবতীদের চরিত্রকে হরণ করেছে, ঠিক কিনা বলেন? মুসলমানের সংস্কৃতির সাথে এর কোনো সম্পর্ক থাকতে, মুসলমানের চরিত্রের সাথে এর কোনো সম্পর্ক থাকতে, এই জন্য মুসলমানদের সংস্কৃতির মধ্যে এইগুলারে জায়গা দেওয়া যাবে না। আপনি বুঝতেছেন আমাদের দেশে এই 31st নাইটের নামে কি হইতেছে? এই যুবকগুলো, অল্প বয়সের যুবকগুলো, তরুণ তরুণীগুলো 31st নাইটের বছরের প্রথম 30 মিনিট উদযাপন করার জন্য বহুদিন আগে থেকে প্রস্তুতি নেয়। বোমা, আতশবাজি, মদ, হেরোইন, ইয়াবা, মাদক দ্রব্যগুলো কিনে তারা প্রস্তুতি নেয়। কেন? বছরের প্রথম 30 মিনিটকে উদযাপন করার জন্য। যেই যুবকেরা এই সকল কাজ করো, তোমাদেরকে আমি বিবেকের কাছে প্রশ্ন করি, তুমি বছরের প্রথম 30 মিনিট পালন করার জন্য এত আয়োজন, এত চিন্তা ভাবনা, এত পরিকল্পনা, জীবনে কি তুমি তোমার কবরের প্রথম 30 মিনিট তোমার কিভাবে কাটবে এই চিন্তা কোনোদিন করেছো? অথচ কবরের প্রথম 30 মিনিট সবচাইতে গুরুত্বপূর্ণ সময়। অনাদি অনন্তকাল পর্যন্ত আগামী কোটি কোটি বছর তোমার সাথে কি হবে, তোমার ভাগ্য কেমন হবে, সেটা বোঝা যাবে কবরের প্রথম 30 মিনিটের মধ্যেই। কথা ঠিক কিনা বলেন? কবরের প্রথম 30 মিনিট যদি তোমার ভালো হয়, তোমার কোটি কোটি বছরের অনাদি অনন্তকালের জীবন ভালো হবে। আর কবরের প্রথম 30 মিনিট যদি তোমার খারাপ হয়, কোটি কোটি বছরের অনাদি অনন্তকালের সময় তোমার খারাপ হবে। সেই কবরের গুরুত্বপূর্ণ প্রথম 30 মিনিট নিয়ে কোনোদিন তুমি চিন্তা করেছো? তুমি বছরের প্রথম 30 মিনিটের জন্য কত আয়োজন করো? বছরের প্রথম 30 মিনিট বেশি গুরুত্বপূর্ণ না কবরের প্রথম 30 মিনিট বেশি গুরুত্বপূর্ণ? তে কবরের প্রথম 30 মিনিট নিয়ে কোনোদিন চিন্তা করছেন? আপনি গেলে সাথে সাথে আপনার কবরে ফেরেশতারা কি করবে এইটা নিয়ে যদি কোনোদিন ভাবতো, ওই যুবক কোনোদিন 31st night আর হ্যাপি নিউ ইয়ারের মতো বেহায়াপনার অংশ হতে পারতো না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদের সমাজ হচ্ছে মুসলমানদের সমাজ, আমাদের দেশ হচ্ছে মুসলমানের সংখ্যাগরিষ্ঠ দেশ। এই বাংলার জমিন 360 আউলিয়ার পদধূলি পাওয়া ধন্য জমিন। এই জমিনের যুবকের চরিত্র ইহুদি নাসারার মতো হতে পারে না।
এই জমিনের যুবকদের সংস্কৃতি বিজাতিদের সংস্কৃতির মতো হতে পারে না। এই দেশের যুবকদের আইডল কোনো নায়ক নায়িকা, কোনো গায়ক গায়িকা হতে পারে না। এই জমিনের যুবকদের আইডল হবে এই জমিনের অলিয়া উলিয়ারা। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এই 31st নাইটের যে অনুষ্ঠান, আপনি বলবেন আমি একজন মুসলমান, 31st night আমার জন্য না। আমি একজন মুসলমান, হ্যাপি নিউ ইয়ার আমার জন্য না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বিজাতীয় এই সকল সংস্কৃতি থেকে বাঁচার তৌফিক দান করুন। শুধুমাত্র যুবকদের দোষ, বিবাহ শাদীর মধ্যে আজকাল এমন পরিস্থিতি হয়েছে, গায়ে হলুদ না করলে মনে হয় ছেলে পক্ষ মেয়ের পক্ষর 14 গোষ্ঠী জাহান্নামে যাইব। কি ঠিক কিনা বলেন? গায়ে হলুদ যদি না করে তাহলে ছেলে পক্ষ মেয়ে পক্ষর বাবা মার কবরের আযাব মাপ হয় না, ফরজ। অথচ নবী রসুল সাহাবি অলিয়া উলিয়া কারো জীবনে গায়ে হলুদের কোনো প্রমাণ দেখাইতে পারবেন? কথা বলেন। গায়ে হলুদের মধ্যে কি করে? যেই মেয়েটার বিবাহ হবে ওই মেয়েটা হলুদ শাড়ি পরে বসে থাকে, তার সামনে হলুদ থাকে, বিভিন্ন রকম জিনিস থাকে, বাবা সামনে দাঁড়ায়া থাকে, বিভিন্ন বেগানা পুরুষেরা হলুদ নিয়ে মেয়ের গালের মধ্যে লাগায়া দেয়, এই গালের মধ্যে লাগায়, ওই গালের মধ্যে লাগায়। আচ্ছা বলেন, যেই মেয়েটার গালের মধ্যে যেই পুরুষগুলো এই যে গালের মধ্যে হাত দিতেছে, এরা কি তার বাপ ভাই না বেগানা পুরুষ? কথা বলেন। একটা মেয়ে তার গালের মধ্যে বেগানা পুরুষরা হাত দিতেছে আর বাবা তাকায় তাকায় দেখতেছে, ওই অনুষ্ঠানের জন্য টাকা খরচ করতেছে। সন্তান যেমন কুলাঙ্গার হয়, ওই বাবার মতো কুলাঙ্গার বাবা দুনিয়াতে আর একটাও নাই। সে নামাজি হইতে পারে, হাজি হইতে পারে, যা কিছু হতে পারে, এই ব্যক্তিটা হচ্ছে দায়ুস। আল্লাহ রসুল বলেছেন দায়ুস ব্যক্তি যাহার জান্নাতের ঘ্রাণও তার কপালে জুটবে না। লজ্জা হওয়া উচিত ওই সকল বাবাদের, যেই সকল বাবারা তার মেয়েদেরকে বিন পুরুষদের গালে হাত দেওয়ার জন্য মেয়েদেরকে ছাইড়া দিছে, মেয়েরে বসায় দিছে, বিন পুরুষরা আইসা গালে হাত দিয়ে দিতেছে। আপনি কেমন বাবা? কথা বলেন। এখন কথা কয় না, জানি গায়ে লাগলে কথা কইবেন না, কারণ এই কাজগুলি যারা করে আমরা এখানেই বসা আছি। এবার কোন ঠিক কিনা? এখানেই বসা, আমরাই করতেছি এগুলা। এই জন্য হ্যাপি নিউ ইয়ার 31st নাইটের সাথে মুসলমানের যেমন কোনো সম্পর্ক নাই, এই গায়ে হলুদের সাথেও ইসলামের কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক কিনা? যেই মুসলমানদের বিবাহে গায়ে হলুদ হয়, ওইটা মুসলমানদের বিবাহ নয়, এটা বিজাতিদের সংস্কার।
ওটা বিজাতিদের সংস্কৃতি। মুসলমানদের সংস্কৃতি কখনো এইরকম অসভ্য সংস্কৃতি হতে পারে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আজকে যে আয়াত আমরা তেলাওয়াত করেছি সেই আয়াতের আলোকে আমরা কিছু কথা শুনে যাব। আল্লাহ রব্বুল আলামিন সেই কথাগুলোর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।